Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আমরা কর্ণফুলী নদী সম্পর্কে বিস্তারিত জানব। কর্ণফুলী নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি অতুলনীয় প্রাকৃতিক সম্পদ, যা কেবল নদী হিসেবে নয়, একটি বিস্তৃত ইতিহাস, ভৌগোলিক বৈচিত্র্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং অর্থনৈতিক প্রগতির প্রতীক হিসেবে বিবেচিত হয়ে আসছে বহু যুগ ধরে। এই নদীর নাম উচ্চারণ করলে ভেসে ওঠে চট্টগ্রাম নগরী, পাহাড়ের বুক চিরে ছুটে চলা স্রোতের ধ্বনি, বন্দরনগরীর জাহাজঘাট, বাণিজ্যের গতি, জীবনের স্পন্দন এবং ইতিহাসের পাতায় অমর হয়ে থাকা মানুষের যাপিত জীবনের নানান অধ্যায়। কর্ণফুলী নদী শুধু নদী নয়, একটি জীবনরেখা, যার ওপর ভর করে গড়ে উঠেছে একটি নগর, একাধিক শিল্পাঞ্চল, বন্দর, আবাসন, সংস্কৃতি ও পরিবেশভিত্তিক জীবনধারা। তার ইতিহাস, প্রকৃতি, ভৌগোলিক কাঠামো, অর্থনৈতিক প্রভাব, পরিবেশগত অবস্থান, সাংস্কৃতিক তাৎপর্য এবং ভবিষ্যৎ সম্ভাবনা বিশ্লেষণ করে দেখা গেলে বোঝা যায় এই নদী দেশের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে একটি। কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ে, যেখানে মেঘে ঢাকা পাহাড়, বনজঙ্গলে ঘেরা জলাভূমি এবং সরু স্রোতধারা একত্রিত হয়ে জন্ম দেয় এই প্রমত্তা নদীর। পাহাড়ি ভূমির খরস্রোতা বৃষ্টিনির্ভর ছোট ছোট ঝর্ণা ও খাল একত্র হয়ে সৃষ্ট করে কর্ণফুলীর মূলধারা। এই স্রোতধারা বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি সীমান্ত দিয়ে প্রবেশ করে এক মহাপ্রবাহে রূপ নেয়। এরপর নদীটি ক্রমশ রাঙামাটি, কাপ্তাই, চন্দ্রঘোনা হয়ে চট্টগ্রাম শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পতেঙ্গা উপকূলে বঙ্গোপসাগরের বুকে বিসর্জিত হয়। এর পুরো পথজুড়ে নদীটি কখনো সরু, কখনো প্রশস্ত, কখনো শান্ত, আবার কখনো তীব্র খরস্রোতায় পরিপূর্ণ। এই নদীর সার্বিক দৈর্ঘ্য প্রায় 200 কিলোমিটার হলেও বাংলাদেশের ভেতরে এর বিস্তৃতি 100 কিলোমিটার ছুঁই ছুঁই। কর্ণফুলী একটি বিস্তৃত উপনদী নেটওয়ার্ক নিয়ে প্রবাহিত হয়, যার মধ্যে রয়েছে চাংখালী, কাপ্তাই খাল, রাঙ্গুনিয়া নদী, হালদা নদীসহ আরও অনেক পাহাড়ি খাল ও স্রোতধারা। এই উপনদীগুলোর মাধ্যমে কর্ণফুলী পরিপুষ্ট হয় এবং বর্ষাকালে দুর্দান্ত বেগে উপচে পড়ে পাহাড়ি অঞ্চলের বুকে। কর্ণফুলীর স্রোতবেগ কখনো ভয়ঙ্কর, কখনো শান্ত। এর স্রোত পাহাড়ি অঞ্চলে যেমন নৃত্য করে, তেমনি সমতলে এসে তা হয়ে ওঠে কর্মময়। এই নদীর বৈশিষ্ট্যই একে আলাদা করেছে বাংলাদেশের অন্যান্য নদী থেকে। রাঙামাটি অঞ্চলে এই নদীর বুকে গড়ে উঠেছে কাপ্তাই হ্রদ, যা কর্ণফুলী নদীর ওপর নির্মিত কাপ্তাই বাঁধের ফলে সৃষ্ট হয়েছে। বিংশ শতাব্দীর 60-এর দশকে পাকিস্তান আমলে নির্মিত এই কাপ্তাই বাঁধ বাংলাদেশের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য ব্যবহৃত হয়। এটি দেশের অন্যতম বিদ্যুৎ উৎপাদনকারী প্রকল্প, যা কর্ণফুলীর জলধারাকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে জাতীয় গ্রিডে সরবরাহ করে।
কিন্তু কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে নদীর স্বাভাবিক প্রবাহ কিছুটা ব্যাহত হয়েছে এবং রাঙামাটি জেলার বহু পাহাড়ি জনপদ পানির নিচে তলিয়ে গেছে। হাজার হাজার আদিবাসী মানুষ তাদের জন্মভূমি হারিয়ে বাস্তুচ্যুত হয়েছে। বিশেষ করে চাকমা জনগোষ্ঠীর জীবনে এক অভাবনীয় প্রভাব ফেলেছে এই বাঁধ। চট্টগ্রাম শহরে কর্ণফুলী নদী এক জীবন প্রবাহ। এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে চট্টগ্রাম নগরীর বাণিজ্য, আবাসন, শিল্প, যোগাযোগ ব্যবস্থা। কর্ণফুলীর তীর ঘেঁষে গড়ে উঠেছে চট্টগ্রাম বন্দর, দেশের বৃহত্তম সমুদ্র বন্দর। এই বন্দর দিয়ে দেশের প্রায় সমগ্র আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালিত হয়। কর্ণফুলী নদীর গভীরতা এবং প্রাকৃতিক গতিপথ জাহাজ চলাচলের জন্য উপযুক্ত হওয়ায় এটি একটি আন্তর্জাতিক মানের বাণিজ্যিক রুটে পরিণত হয়েছে। কর্ণফুলীর বুক জুড়ে প্রতিনিয়ত হাজারো নৌযান পণ্য পরিবহন করছে। বড় বড় কন্টেইনার জাহাজ, কার্গোশিপ, ট্রলার, লঞ্চ এই নদীর উপর নির্ভর করেই বাণিজ্যিক চট্টগ্রামকে গড়ে তুলেছে। এই নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে বহু গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান। এর মধ্যে উল্লেখযোগ্য হল Karnaphuli paper mills, Karnaphuli gas distribution company, Chattogram urea সার কারখানা, ইস্পাহানি ইন্ডাস্ট্রিজ, নাভানা গ্রুপের কারখানা, পেট্রোকেমিক্যাল এবং নানা ধরনের শিল্প প্রকল্প। কর্ণফুলীর পানি এসব শিল্প কারখানার জল সরবরাহের প্রধান উৎস। এছাড়া নদী থেকে পানিপথ জাহাজ চলাচলের জন্য উপযুক্ত হওয়ায় এটি একটি আন্তর্জাতিক মানের বাণিজ্যিক রুটে পরিণত হয়েছে।
প্রাকৃতিক গতিপথ সংগ্রহ করে বহু আবাসিক।
কর্ণফুলীর বুক জুড়ে প্রতিনিয়ত হাজারো নৌযান পণ্য পরিবহন করছে। বড় বড় কন্টেইনার জাহাজ, কার্গোশিপ, ট্রলার, লঞ্চ এই নদীর উপর নির্ভর করেই বাণিজ্যিক চট্টগ্রামকে গড়ে তুলেছে। এই নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছে বহু গুরুত্বপূর্ণ শিল্প প্রতিষ্ঠান। এর মধ্যে উল্লেখযোগ্য হল Karnaphuli paper mills, Karnaphuli gas distribution company, Chattogram urea সার কারখানা, ইস্পাহানি ইন্ডাস্ট্রিজ, নাভানা গ্রুপের কারখানা, পেট্রোকেমিক্যাল এবং নানা ধরনের শিল্প প্রকল্প। কর্ণফুলীর পানি এসব শিল্প কারখানার জল সরবরাহের প্রধান উৎস। এছাড়া নদী থেকে পানি সংগ্রহ করে বহু আবাসিক ও বাণিজ্যিক ভবনে সরবরাহ করা হয়। ফলে নগরবাসীর পানির চাহিদা পূরণেও এই নদী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কর্ণফুলী নদী যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও অনন্য। এই নদীর উপর দিয়ে গড়ে তোলা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সেতু, যার মাধ্যমে নগরের দুই প্রান্ত সংযুক্ত হয়েছে। কর্ণফুলী সেতু এবং নতুন নির্মিত বঙ্গবন্ধু টানেল দেশের প্রথম নদীর তলদেশ দিয়ে নির্মিত টানেল, যা কর্ণফুলীর গর্ভে তৈরি হয়েছে। এই টানেল দেশের অবকাঠামোগত উন্নয়নে এক যুগান্তকারী দৃষ্টান্ত। এই সড়ক টানেলের মাধ্যমে চট্টগ্রামের পূর্ব ও পশ্চিমাংশের সংযোগ স্থাপন আরও সহজ ও গতিশীল হয়েছে। এটি শুধু যোগাযোগ ব্যবস্থার উন্নতি নয়, একটি জাতির প্রযুক্তিগত অগ্রগতির প্রতীক হিসেবেও চিহ্নিত হয়েছে।
প্রাকৃতিক ও পরিবেশগত দিক থেকে কর্ণফুলী নদী একটি প্রাণবৈচিত্র্যের সমৃদ্ধ জলাধার। এই নদীর জলজ জীববৈচিত্র্য যেমন মাছ, কাঁকড়া, শামুক, ঝিনুক, নদীঘাটের ঘাস, পাখি ইত্যাদিতে পরিপূর্ণ। কর্ণফুলীর মাছ বাংলাদেশের অভ্যন্তরীণ জলের অন্যতম ভাণ্ডার হিসেবে পরিচিত। এই নদীতে প্রচুর রুই, কাতলা, বোয়াল, আইড়, চিতল, পাবদা, শিং, মাগুর, বেলে, ট্যাংরা এবং আরও বহু প্রজাতির মাছ পাওয়া যায়। এই মাছ স্থানীয় বাজারে সরবরাহ হয় এবং অনেক ক্ষেত্রে দেশের বিভিন্ন জায়গায় রপ্তানিও করা হয়। কর্ণফুলীর মাছ শুধু খাদ্য নয়, এটি স্থানীয় মানুষের জীবিকা ও অর্থনীতির অন্যতম উৎস। নদীর তীরে গড়ে উঠেছে বহু আদিবাসী জনগোষ্ঠীর জনপদ। চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা, খুমি, খিয়াং প্রভৃতি জাতিগোষ্ঠীর মানুষ কর্ণফুলীর তীরে বসতি গড়ে তুলেছে এবং এই নদীকেন্দ্রিক জীবনযাপন গড়ে তুলেছে। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, ধর্মীয় আচার, কৃষি, মাছ ধরা, জলচর জীবনধারা সবকিছুতেই কর্ণফুলীর প্রভাব প্রতিভাত হয়। নদী তাদের কাছে শুধুই পানি নয়, এটি তাদের আধ্যাত্মিক বিশ্বাসের অংশ, তাদের জীবনের কেন্দ্রবিন্দু। তবে কর্ণফুলী নদী আজ নানা সংকটে জর্জরিত। এর নাব্যতা হ্রাস পাচ্ছে, নদীর তলদেশ ভরাট হয়ে যাচ্ছে অবাধ বালু উত্তোলনের কারণে। নদীর তীরে গড়ে ওঠা অসংখ্য অবৈধ স্থাপনা নদীর স্বাভাবিক প্রবাহে প্রতিবন্ধকতার সৃষ্টি করছে। শিল্প কারখানার বর্জ্য, নগর বর্জ্য, আবর্জনা এবং অপরিশোধিত রাসায়নিক পদার্থ নদীতে ফেলায় পানি বিষাক্ত হয়ে উঠছে। এর ফলে মাছের প্রজনন বাধাগ্রস্ত হচ্ছে, নদীর জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। নদীর স্রোত ক্ষীণ হয়ে যাচ্ছে, বর্ষার সময় হঠাৎ করে বন্যা দেখা দেয়, আর শুষ্ক মৌসুমে নদী যেন মৃত্যুর প্রতীক হয়ে দাঁড়ায়। এখন সময় এসেছে কর্ণফুলী নদীর পূর্ণাঙ্গ রক্ষার উদ্যোগ গ্রহণ করার। নদী রক্ষায় পরিকল্পিত ড্রেজিং, অবৈধ দখল উচ্ছেদ, দূষণ রোধ, বর্জ্য ব্যবস্থাপনা, জনসচেতনতা বৃদ্ধি এবং নদীকেন্দ্রিক টেকসই উন্নয়ন কৌশল প্রণয়ন অত্যন্ত জরুরি। কর্ণফুলী নদীকে কেন্দ্র করে উন্নয়ন পরিকল্পনা করতে হবে এমনভাবে যেন নদীর স্বাভাবিক বাস্তুসংস্থান বজায় থাকে। শুধুমাত্র উন্নয়নের নামে নদীর শ্বাসরুদ্ধ না করে তাকে বাঁচিয়ে রেখে টেকসই উন্নয়নের পথ খুঁজে বের করতে হবে। সর্বশেষে বলা যায়, কর্ণফুলী নদী কেবল একটি প্রাকৃতিক জলধারা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি শহরের আত্মা, একটি জনপদের সত্তা। এই নদী বাংলার হৃদস্পন্দন, দক্ষিণ পূর্বাঞ্চলের প্রাণ, আর সমগ্র জাতির গর্ব। এই নদী যেন তার স্বাভাবিক প্রবাহে বয়ে চলে যুগ যুগ ধরে, তার তীরে যেন আবারও ফিরে আসে জীবনের জয়গান, এমনটাই প্রত্যাশা থাকে প্রতিটি সচেতন নাগরিকের হৃদয়ে। কর্ণফুলী যেন চিরকাল বয়ে চলে বাংলার হৃদয়ের গভীরে, নদী হয়ে।